আচ্ছা শোনো, অসংরক্ষণশীল বল ব্যাপারটা কিন্তু খুবই সিম্পল, এখানে কোনো জটিলতার কিছু নাই। হ্যাঁ, সংরক্ষণশীলে কি পড়েছিলা? হ্যাঁ, না আর কথা বলা যাবে না, আমরা পড়ি একটু। বলো, সংরক্ষণশীলে কি পড়েছিলা? কিসের কৃতকাজ শূন্য? তাহলে যে বল দ্বারা কাজ করলে বা কোনো একটা বস্তুকে একটা পূর্ণ চক্র ঘুরিয়ে আনলে কি হবে? কৃতকাজ শূন্য হবে, সে বলকে বলবো সংরক্ষণশীল বল। উদাহরণগুলো কি কি ছিল? মহাকর্ষ বল, স্প্রিং বল, তড়িৎ বল, এগুলো। আর অসংরক্ষণশীল বল বা non conservative force, non conservative force, তাহলে ঠিক আগের লেকচার আমরা যেরকম বলেছিলাম তার কি হবে? বিপরীত। বুঝতে পেরেছ? অসংরক্ষণশীল বলটা হবে ঠিক তার বিপরীত। তাহলে প্রথমে সংজ্ঞায় তুমি লিখতে পারো যে যে বল দ্বারা পূর্ণ চক্রে কাজের সমষ্টি শূন্য হয় না, অর্থাৎ কৃত কাজ সম্পূর্ণরূপে উদ্ধার করা যায় না, সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করা যায় না, সে বলকে কি বলবো? অসংরক্ষণশীল বল বলে। হ্যাঁ হ্যাঁ আসো। হ্যাঁ, তাহলে অসংরক্ষণশীল বলের উদাহরণে কারা আসতে পারে? প্রথমেই মোস্ট পপুলার অসংরক্ষণশীল বলের নাম হলো ঘর্ষণ বল।
ফ্রিকশন ফোর্স। হ্যাঁ, আর ঘর্ষণ বলের মতোই ফিজিক্সে আরও একটা বলের স্টাডি হবে, সেটা সপ্তম অধ্যায়তে গিয়ে পাবা। এটা কত অধ্যায়? পঞ্চম। কোথায় তাহলে আর দুই অধ্যায় পরে। তাহলে ঘর্ষণ বল আর কি বল? সান্দ্র বল। ওকে, ঠিক আছে। ঘর্ষণ বলটা, ও সান্দ্র বল বলি, এটাও কিন্তু ঘর্ষণের মতোই, কিন্তু তরল বা প্রবাহী পদার্থ, প্রবাহী বলতে বায়ু ধরে নাও বা গ্যাসীয় পদার্থ, এগুলো হলো প্রবাহী, এক জায়গা থেকে কি হতে পারে আরেক জায়গায় প্রবাহিত হতে পারে। তাহলে এই তরল এবং বায়বীয় পদার্থকে একসঙ্গে প্রবাহী বলে। হ্যাঁ, এই পদার্থ যেমন তুমি যদি বলো যে একটা সারফেসের বা একটা লেয়ারের উপর দিয়ে আরেকটা লেয়ার যখন যায়, তখন তাদের মধ্যেও কিন্তু একটা ঘষা খায়, তো একটা বাধাপ্রাপ্ত হয়, তো ওই বাধা দানকারী বলটার নাম হলো সান্দ্র বল। ধরে নাও পানির একটা তলের উপর দিয়ে পানি যাচ্ছে, তাহলে পানি একটু হলেও বাধাপ্রাপ্ত হবে তো। ওই যে প্রবাহী পদার্থের মধ্যেকার যে একটু আঠাত্ম ভাবের কারণে ঘর্ষণ, তার নামে কি বল? সান্দ্র বল, বুঝছো? আর শক্ত এরকম সলিড পদার্থ একটার উপর দিয়ে আরেকটা যাচ্ছে, ধরে নাও হোয়াইট বোর্ড একটা শক্ত পদার্থ, এটা একটা শক্ত পদার্থ, একটার উপর দিয়ে আরেকটা যেতে গিয়ে যে ঘষাটা খায় এটার নাম ঘর্ষণ। আর সেটা যখন তরল বা বায়বীয় পদার্থ হবে তখন তার নাম সান্দ্র। আন্ডারস্ট্যান্ড? তাহলে ওই অধ্যায়তে গিয়ে তো পড়াবো, এখানে জাস্ট বলে রাখলাম। ঘর্ষণ বল কিভাবে অসংরক্ষণশীল বল, খেয়াল করো, ভেরি সিম্পল। তুমি যদি বলো যে এখানে আমি একটা বিন্দু নিলাম এ আর এখানে একটা বিন্দু নিলাম B, this is point A, this is point B. A থেকে বি এর দিকে যদি কোনো একটা বস্তুকে আমরা এভাবে নিয়ে যাই, এই পথ ধরে নিয়ে গেলাম, বুঝছো? বস্তুটিকে যখন আমরা এ দিকে বল দিয়েছি, that means আমাদের প্রযুক্ত বলের ডিরেকশনটা এদিকে, এরকম ফোর্স দিয়ে নিয়ে যাওয়ার সময় এ তল দিয়ে যদি নিয়ে যাই, তাহলে আমার ফোর্সের দ্বারা যতটা ত্বরণ তৈরি হওয়ার কথা ছিল ততটা ত্বরণ তৈরি হয় না। কারণ কারণ হচ্ছে বস্তুটির উপরে বিপরীত দিক থেকে একটা বল কাজ করে, নাম কি? ঘর্ষণ। ওই ঘর্ষণ বল তাহলে বাদ দেওয়ার পরে বাকি বল দিয়ে ত্বরণ সৃষ্টি হয়, বুঝছো তো? তাহলে ঘর্ষণ বল কোন দিকে কাজ করে? বিপরীত দিকে। এই ফ্রিকশনাল ফোর্সকে যদি এফ অফ এফ লিখি, তাহলে ঘর্ষণ বলের কারণে আমার এখান থেকে এখান যেতে দেখালো একটা কাজের পরিমাণ কম হয় বা কাজের পরিমাণ বেশি হয়, বুঝো? বেশি কেন বললাম? যে এক্সট্রা ঘর্ষণটুকুকে প্রতিহত করার জন্য একটা বল লাগে তো, তাহলে ওই বল ইন্টু এখানকার টোটাল সরণ, তাহলে এই বরাবর যদি ঘর্ষণ বলের কারণে একটা এক্সট্রা কাজ করতে হয় ডব্লিউ ওয়ান, এবার তুমি চিন্তা করো, বি থেকে বস্তুটিরে যদি তার কিছুক্ষণ পরে এতে নিয়ে আসো, বি থেকে কোন দিকে নিয়ে আসছি? এর দিকে। তাহলে আমার এবার প্রযুক্ত বলের ডিরেকশনটা এদিকে, বলো ঘর্ষণ বল এবার কোন দিকে ক্রিয়া করবে? নিশ্চয় ঘর্ষণ বলের এরকম হচ্ছে সুমতি নাই যে একবার তো বিপরীত দিকে বল প্রয়োগ করেছি, এবার অন্তত যেদিকে বল দিচ্ছি সেদিকেই দিই, যে সহযোগিতা করি, এরকম করবে কি না? ঘর্ষণ বল হলো ও শাঁখের করা, বুঝছো তো? এদিকে যখন গিয়েছি তখন তার বিপরীত দিকে দিয়েছে, এবার যখন এদিকে আমাদের প্রযুক্ত বল, এই প্রযুক্ত বলের দিকে যখন বস্তু আসছে তখন ঘর্ষণ বল আবার কোন দিকে? বিপরীত দিকে। এই ঘর্ষণ বলের কারণে এগেইন একটা বেশি কাজ করতে হয়। আবারও যদি বেশি কাজটা ডব্লিউ টু হয়ে থাকে তাহলে এই দুইবারে মোট এক্সট্রা যে কাজটা করা লেগেছে সেই কৃত কাজ W is equal to W one plus W two. অর্থাৎ যত বেশি রাস্তা তুমি বড় করবা, যতবার এরা আনা নেওয়া করবা, এই ঘর্ষণের কারণে এক্সট্রা কাজের পরিমাণ তত বাড়বে, ওই বলটা তত হারিয়ে যাবে, বুঝছো তো? এই জন্য এই বলকে ফিরে পাওয়া যায় না, এই জন্য এর নাম কি? অসংরক্ষণশীল বল। কিন্তু সংরক্ষণশীল বল বলতে দেখো যে আমার দরজায় যদি একটা স্প্রিং লাগানো থাকে তাহলে আমি দরজাটাকে টান দিয়ে কষ্ট করে খুলি, ভিতরে ঢুকে যাওয়ার পরে ওই দরজাকে কি আর টান দিয়ে আবার ঠেলা লাগে, লাগানো লাগে? ওটা কি করে অটোমেটিক চলে যায়, তাই তো? তাহলে আমি যে একবার কষ্ট করে বল দিলাম, দিয়ে কাজ করলাম দরজা খোলার, ওই বলটা স্প্রিংয়ের ভিতরে থেকে যায় সংরক্ষিত হয়ে, আমি ঢুকে যাওয়ার পরে স্প্রিং আবার অটোমেটিক তার বিপরীত দিকে কাজটা করে দরজা লাগিয়ে দেয়, বুঝলে তো? তাহলে ওই কাজটা পুনরুদ্ধার করা সম্ভব, কিন্তু ঘর্ষণ বলের কারণে এক্সট্রা যে কাজ করা লাগে সেটা পুনরুদ্ধার করা সম্ভব না। আবার তুমি উল্টো দিকে যাবা, দেখবে যে আবার একটা এক্সট্রা কাজ করা লাগছে, that means সেটা যোগ হতেই থাকে, বুঝলে? নাকি কোনো ধরনের অস্পষ্টতা আছে? আমি অস্পষ্ট করে বলিনি, তারপরে তোমার কোনো কারণে মনোযোগ না থাকলে অস্পষ্ট মনে হতে পারে, হ্যাঁ? নাহলে আমি পড়াচ্ছি আর তুমি অন্য কিছু ভাবছো, ভাবছো যে কোন হোটেলে গরম জিলাপি ভাজে, তোমাদের তো এ নেশা নাই, তাই না? আচ্ছা শোনো, তাহলে W is equal to W one plus W two, অর্থাৎ summation of total work done does not equal to zero. এটা কাজের পরিমাণটা যোগ করলে কি হবে না? জিরো হবে না। তাহলে প্রথমেই অবশ্য সংজ্ঞার মধ্যে লিখে দিয়েছি যে কৃতকাজ সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করা যায় না, মানে পুনরুদ্ধার করাই যায় না, ঠিক আছে? এবার বলো সংরক্ষণশীল বল, ওইটার ব্যাপারে বলেছিলাম পথ নির্ভরশীল রাশি, অবস্থান নির্ভরশীল রাশি, এরকম কিছু তথ্য দিয়েছিলাম। ওটা কি নির্ভরশীল রাশি?
আর এটা অবস্থান নির্ভরশীল নয়, এটা হলো পথ নির্ভরশীল। এই ঘর্ষণটার কথাই চিন্তা করো যে এখান থেকে এখান পর্যন্ত, এ থেকে বি পর্যন্ত নিয়ে গেলাম, এর জন্য এক্সট্রা কাজ যদি পাঁচশো জুল করতে হয়, কেয়ারফুলি দেখবা, হ্যাঁ পাঁচশো জুল করতে হয়, তাহলে এই এ থেকে বি পর্যন্ত এই দূরত্বই যাচ্ছি আমি, এ থেকে বিতে যাচ্ছি, বাট এটা ঘুরিয়ে পেঁচিয়ে এখান দিয়ে গেলাম, তাহলে রাস্তা বড় করেছি। রাস্তা বড় করলে আর এখানে পাঁচশো জুল হয়তো হবে না, আরও বেশি হবে, বুঝছো? তার মানে এটা কি রাশি? পথ নির্ভরশীল রাশি। পথ যত বড় হোক এই এই বলের মান তত বেশি, ঠিক আছে? তাহলে লিখে নাও, অসংরক্ষণশীল বল পথ নির্ভরশীল রাশি, এইখানে লিখে দিই, অসংরক্ষণশীল বল পথ নির্ভরশীল, পথ নির্ভরশীল মানে পাথ ডিপেন্ডেন্ট। জিনিসটা শিখলা, এবার তো পরীক্ষাতে মার্কও পাইতে হবে নাকি? এটা সর্বোচ্চ কতে বা অনুধাবনমূলক খতে আসে, হ্যাঁ, এটা থেকে কোনো গাণিতিক কোনো ধরনের ইকুয়েশন নাই। ওকে, সো টেনশন ফ্রি, শুধু এতটুকু জেনে রাখবা সুন্দর করে। আর এই যে একটা কথা রাখবা, অসংরক্ষণশীল বল হলো পথ নির্ভরশীল রাশি।